একটু রান্না করে দেখাবো নিরামিষ একটা তরকারি। তার জন্য কী কী নিয়েছি, এখানে পাঁচফোড়ন, বড়ি, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে ঝিঙে, কুমড়ো, আলু, আর এদিকে ডাঁটা। আর মশলার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে আদা বাটা, জিরে বাটা আর ধনে বাটা রয়েছে। তাহলে শুরু করা যাক রেসিপিটা। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে দেবো বড়িটা, আমরা ভেজে নেব। বড়িটা আমরা লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা, আর একটু নুন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। ফোড়নটা হয়ে গেলে কেটে রাখা এখানে আলু কুমড়োটা দিয়ে দেবো। একটু নেড়ে দিচ্ছি ভালো করে, এটা ভাজা ভাজা হবে। একটু চাপা দিয়ে দিচ্ছি, তাহলে এটা একটু সিদ্ধ হয়ে যাবে সবজিগুলো। ঢাকনাটা খুলে আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি। একটু চাপা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা খুলে দিচ্ছি আর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। চার পাঁচটা হলুদ দিয়ে দিচ্ছি।
এখানে আছে ঝিঙে, টমেটোটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে চারপাশটা নেড়ে দিচ্ছি, যাতে এর মধ্যে নুন হলুদ যা মশলা আছে এগুলো যাতে একটু ভালোভাবে সমস্ত সবজির মধ্যে ঢুকে যায়, সেই জন্য একটু নেড়ে দিচ্ছি। ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি। তার যেরকম পছন্দ সে সেই হিসাবে চিনিটা দেবে। যদি বেশি খায় একটু বেশি দেবে, কেউ যদি অল্প খায় অল্প দেবে। আর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমার মশলাটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাটা। এখানে বেটে রাখা আদা, জিরে আর ধনে আছে, এটা দিয়ে দেবো মশলাটা, দু চামচ দিয়ে দেবো। ওটা ভালো করে মশলাটা কষাবো। মশলার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু জল দিয়ে দিচ্ছি, তলায় মশলাটা লেগে যাচ্ছে, তাই একটু জল দিয়ে এটা আবার ভালো করে একটু কষাচ্ছি।
একটু চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমরা পরিমাণ মতো জল দেবো। আমার সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়নি, তা আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে আবার একটু ঢাকা দিয়ে তারপরে জল দেবো। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা খুলে দিচ্ছি। আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। একটু হাতা দিয়ে দেখছি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সিদ্ধ হয়ে গেছে, আলুও মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। আর একটু ভালো করে নেড়ে নিয়ে তারপর বন্ধুরা জল দিয়ে দেবো। আগে তো নুন দিয়েছিলাম, আবার একটু নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিচ্ছি, যে যেরকম নুন খাবে সে সেরকম নুন দেবে। আর একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দিচ্ছি আমাদের তরকারিটা হয়েছে কিনা। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। অনেকটা জল আছে, জলগুলো একটু মরে যাবে। তারপরে গা মাখা মাখা হলে আমরা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। ধনে পাতা যার পছন্দ সে দেবেন, আর না হলে দেবেন না। তরকারিটা আমাদের হয়ে গেছে। নামাবার আগে একটু উপর থেকে একটু গরম মশলা দেবো, স্লাইড দেবো, আর একটুখানি ঘি ছড়িয়ে দেবো। উপর থেকে কুচি করা ধনে পাতা দিয়ে দেবো।
ভালো করে মিক্স করে দেবো যাতে সমস্ত মশলা, ঘি, গরম মশলা সব সমস্ত সবজির মধ্যে ঢুকে যায়। বন্ধুরা, হয়ে গেছে আমাদের রেসিপি। এবার এটাকে নামিয়ে নেব। তৈরি আমাদের নিরামিষ ডাঁটা, আলু, কুমড়ো আর ঝিঙে দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।